দেখুন এত সুন্দর ওয়াকওয়ে, এখানে বিকেল হলে লোকজন আসে এবং ঘুরে বেড়ায়। সিলেটের নন্দনীয় ওয়াকওয়ে। দর্শক, আপনাদেরকে দেখিয়ে রাখি যে মনোরম পরিবেশে দুই দিকে ছায়া এবং এত সুন্দর বলা যায় না। বিকেল হলে সবাই বিকেলে বা সকালে সবাই হাঁটে। বিকেলবেলা মানুষ হাঁটতেই বসে। এই যে সাগর দিঘির পাড়।
আসলে ঠিক অনেক পরিষ্কার, অনেক নোংরা থাকে না।
এটা একটা কম আছে।
এতক্ষণে মাত্র দশ মিনিট গেছে,
চারটা বাজে।
চারটা দশ বাজে। প্রতিবেদন তৈরি করবে ওরা।
ওয়াকওয়েতে।
এই ওয়াকওয়েটা অনেক ভালো। আগে তো অনেক নোংরা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন ভাবে মেয়র ওয়াকওয়ে তৈরি করেছে। এখন আমাদের মতো সাধারণ জনগণের হাঁটার জন্য ব্যবস্থা হলো। বিকেলে ইচ্ছে করলে ইভিনিং ওয়াক করতে আসতে পারবে, মর্নিং ওয়াক করতে। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, যে এটা অনেক নিট অ্যান্ড ক্লিন। আগে এগুলি এত অপরিষ্কার ছিল, নোংরা ছিল, কিন্তু এখন এই ওয়াকওয়ে দেখলাম যে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। মেয়রকে এই জন্য অনেক ধন্যবাদ, ওনার আসলে পাওয়ার রাখে এত সুন্দর একটা ওয়াকওয়ে করার জন্য এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
কি আছে, বসার জায়গা নেই, অনেক কাজে আসে। এই অবসর মানে ইয়ে টাইমটা তার কোনো জায়গা নেই। যেমন আমরা এখানে আসছি বাচ্চাদের পড়ানোর জন্য, বসার কোনো জায়গা নেই, এখানে এসে বসলাম, সময়টা ভালোই কাটলো। তারপর গাছের ছায়া, প্রকৃতির সাথে একটু থাকা হলো। এমনিতে তো আমরা প্রকৃতির সাথে থাকতে পারি না, প্রকৃতির সাথে একটু সময় কাটালাম, ভালো, হাঁটার জন্য ভালো, সবার জন্য একটু হেঁটেও গেলাম, আবার বসলামও, ভালো, বেশ ভালো।
ও আমাদের বিশেষ করে গার্জিয়ানদের জন্য, বয়স্ক যারা আছে ওদের জন্য সকালে বিকেলে হাঁটার মতন একটা টাউনের ভিতরে একটা সুন্দর একটা জায়গা করছি। তারপরে আমরা বাচ্চা স্কুলে দিয়ে আইসা অথবা কোচিংয়ে দিয়ে এসে জায়গায় বসে থাকতে পারি। এটা আমাদের জন্য একটু বিশেষ করে মনে করি ভালো হয়েছে, কিন্তু ওয়াকে।